রাশিয়া এবং ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়েন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এই ডক্টর ইউনূস এই লোকটা আস্ত একটা পাগল, আলারে নোবেল দিছে কোন শালায়, পাগল লোক।
ডক্টর ইউনূস, তুমি ভাই নির্বাচন যা দাও, নির্বাচন দিয়া তুমি কই যাবা তাড়াতাড়ি ভাগো। আর দুই মাসের সময় দিলাম, দুই মাসের ভিতরে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দাও।
হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তুই আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করার কে রে? তোর আগে বহুত রতি মহারথী আইসা আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে ফেলা, এখানে জীবনে চ্যাপ্টার ক্লোজ হইছে।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে হঠাৎ করে রাশিয়া আর হচ্ছে ক্রোয়েশিয়া, মানে এই দুই দেশের সেনা প্রধান কেন হঠাৎ করে আমাদের বাংলাদেশের সেনা প্রধানকে ডাকলেন?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
আওয়ামী লীগের ধরার চেষ্টা কর, ওরা জেল খুন ঘর বাড়ি ভাঙি কোন রকমে তোমায় দিয়ে ররসি। কয়দিন ওর ওর এক আওয়ামী লীগের জন্ম হয়, এক একবার এক এক রূপে আওয়ামী লীগ আইয়ের, মানে আওয়ামী লীগের তুই চ্যাপ্টার ক্লোজ করবি বা তোর তোর ওই যে বাবা ডাক্তার ই নিচ্ছে চ্যাপ্টার ক্লোজ করবো, এটা কি আদৌ সম্ভব নেই? মানে তোর কি ধারণা, তুই একটু নিজে নিজে যে হতে হতে চিন্তা করি যে আমি কি আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করতে পারব নি? তোকে তো চ্যাপ্টার ক্লোজ বাংলাদেশের জনগণই করে দেয়। তোর এই যে এক একবার এক এক নামে নামে তোকে ধরে তোকে চ্যাপ্টার ক্লোজ করে দিবে না, তোকে বিন্দু মাত্র মানে মান ইজ্জত তো নাই, তোকে গ্রহণযোগ্যতা আসেনি দেশবাসীর কাছে। তোরা আমি তো কইলামই, তোরা ভোটের মাঠে যাই আওয়ামী লীগের লগে খালি ভোট কর, অন্য দল লাগতো না। আওয়ামী লীগের দেশের জনগণ যদি এত ঘৃণা ভাবে ইয়ে করে, তোকে আন্ডারে নির্বাচন দেয়, একটা ফেয়ার ভোট দে, তো আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়নি। আওয়ামী লীগের নেতা কর্মী পুরো বাংলাদেশ জুড়ে লাইক মনে হয় একান দি পঞ্চাশ ষাট পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সমর্থক, এতের মতো ডেগা ওলা আছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিবার লাই। তুই তোর বাপ ইউনিট আরো চোদ্দ দলের লগে আরো বত্রিশ দল এক করি বগুন মিলিয়ে এক হাল্লার মধ্যে উঠা, আর আওয়ামী লীগের এক পাল্লার মধ্যে উঠা, দেখবি আওয়ামী লীগের পাল্লা বাড়ি। মানে ঘুমা তাইলা আবল তাবল বকিচ্ছে, আবল।
আমি যখন নাকি ভিডিওটা করতেছি বা আপনারা যখন নাকি ভিডিওটা দেখতেছেন, আজকে সকালে ঢাকা ছাড়লেন আমাদের বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার। তিনি সবার আগে যাবেন রাশিয়া, রাশিয়া সফর শেষ করে তিনি যাবেন ক্রোয়েশিয়া, এবং ক্রোয়েশিয়া সফর শেষ করে তিনি আপনার বাংলাদেশে ফিরে আসবেন। এখন এটাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসের যে কমিটি আছে এবং বিশেষভাবে উপদেষ্টা আর হচ্ছে সমন্বয়কারীরা, এরা একের পর এক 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 ধরনের উল্টা পাল্টা, মানে বাংলাদেশে যারা নাকি স্বাধীনতাকে বিশ্বাস করে এদেরকে কিভাবে আঘাত করা যায় বা এদের মনোবল কিভাবে ভেঙে দেওয়া যায় প্রতিনিয়ত এই চেষ্টা করবে।
সবার আগে আমি আপনাদেরকে বলতেছি যে কেন তিনি গেলেন, তারপরে বাকি কথা বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার কেন এটাকে নিয়ে গুজব ছড়াবে। এই ভিডিওটি বুঝতে পারতেছেন যে কতটা স্পেশাল। এই ভিডিওটি হচ্ছে একটা সতর্কবার্তা যারা নাকি স্বাধীনতার পক্ষে তাদের জন্য। সরকারি সফরে তিনি আপনার সবার আগে ঢাকা ছাড়লেন রাশিয়ার উদ্দেশ্যে এবং চার দিন তিনি রাশিয়া অবস্থান করে তারপরে যাবে হচ্ছে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে। আমার অনেক পছন্দের একটা দেশ। যাই হোক, তিনি ক্রোয়েশিয়া দুদিন থেকে আপনার বারোই এপ্রিল আমাদের বাংলাদেশে ফিরবেন। এবং আমাদের সবচেয়ে মজার বা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাই এটা, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা বলতেছে যে পাশাপাশি দুই দেশের সেনাপ্রধানের সাথে সামরিক সহযোগিতা জোরদার আলোচনা করবেন বলে জানা গেছে। এছাড়াও সেনাপ্রধান কয়েকটি সামরিক স্থাপনা এবং আপনার অস্ত্র কারাগার তিনি পরিদর্শন করবেন। সফর শেষে আগামী আপনার বারোই এপ্রিল সেনাপ্রধান বাংলাদেশে ফিরবেন বলে আশা করা যাচ্ছে। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এখানেই, আপনার সফর শেষে আগামী বারোই এপ্রিল সেনাপ্রধান বাংলাদেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। এই যে আপনার মেন একটা টপিক, হ্যাঁ, এই যে যে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে কিংবা সেনাবাহিনীকে কিভাবে আপনার মানুষের কাছে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়া যায় বা মানুষের যারা নাকি স্বাধীনতা বিশ্বাস করি তাদের মনোবল আপনার ভেঙে দেওয়া যায়, এটা হচ্ছে অন্যতম একটা টেকনিক আমি বলে মনে করি। দেখেন, যখন নাকি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি যখন নাকি ভাই আপনার আফ্রিকার একটা সফরে গেছিল, তাই না, ছয় দিনের সম্ভবত, সেই সফরটা তিনি গেতে না গেতেই কত ধরনের গুজব রটাইছে আমাদের বাংলাদেশে বলেন তো, কত ধরনের, যে তিনি আর ফিরতেছে না, তিনি আর ফিরবে না, তিনি এটা তিনি সেটা, হ্যাঁ অমুক তমুক, এই ধরনের আলাপ আলোচনা কিন্তু অনেক হয়েছে। ঠিক যখন নাকি তিনি সফর শেষ করে আমাদের বাংলাদেশে আসে, তার কয়েকদিন পরেই আপনার এই উপদেষ্টা আসিফ ভুইয়া তিনি বা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তারা একটা গুজব রটায় যে সেনাবাহিনী নাকি এটা বলছে, সেনাবাহিনী নাকি ওইটা করবো, সেনাবাহিনী নাকি এটা করবো, তাই না? এবং যখন নাকি দেখা যায় যে সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে ওই ধরনের কোনো ডাকাডাকি হয় নাই, তাদেরকে সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে সেখানে তাদেরকে ডাকা হয় নাই, মানে টোটালি প্রোডাক্ট গুজব। এখন এই গুজব তারা কেন রটাবে? আপনাকে এটা বুঝতে হলে আমি বলবো তারা এই গুজবটা ভাই বর্তমান এর জন্য রটাবে, কারণ বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি যদি থাকতে চায়, সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি আরো দীর্ঘমেয়াদীভাবে থাকতে চায়। এখন তিনি যদি ভাই দীর্ঘমেয়াদীভাবে থাকতে চায়, তাহলে আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের পথে যেই দুইটা কাটা, সবার প্রথম কাটা হচ্ছে আমাদের বাংলাদেশের আপনার নির্বাচন, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান বা বাংলাদেশের সামরিক বাহিনী। এরা এখন এদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, যে কোনোভাবে নির্বাচনটাকে সাইডে রেখে তারা আবুল তাবুল বলতে বলতে আপনার পাঁচ বছর বা দশ বছর থাকার একটা চিন্তা ভাবনা, কিন্তু সেনাবাহিনীকে তো আপনার নিয়ন্ত্রণ করতে হবে। সেনাবাহিনীকে তো আর আবুল তাবুল বা আপনার সুইল চক্কর করে তো মনে করেন এটা পার করে দেওয়া যাবে না, বুঝেন নাই? এর জন্যই আপনার সেনাবাহিনীকে যেভাবেই হোক না কেন জনগণের মাঝে যেভাবে আওয়ামী লীগ আর বিএনপিকে বিতর্কিত করছে এই অন্তর্বর্তীকালে সরকার, ঠিক সেম প্রসেসে আপনার আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকেও তারা বিতর্কিত করতে চায়, যাতে বাংলাদেশের জনগণ এটা মেনে নিতে বাধ্য হয় যে বর্তমান দেশ যদি সেফ থাকে এই অন্তর্বর্তীকালের হাতেই সেফ আছে, উল্টো দিকে কারো হাতে এই দেশ বা জনগণ সেফ নাই।
বুঝছেন? এইটা হচ্ছে এদের একটা মাস্টার মাইন্ড। আমি বলতে চাই এর জন্যই এই ধরনের কোনো গুজবে কেউ কান দিবেন না ভাই। Bangladesh সেনাবাহিনী মিস্টার ওয়াকার বা সেনাপ্রধান, তিনি আপনার দুই দেশে সফর করবেন। আমাদের Bangladesh সামরিক শাসন কিংবা অস্ত্রের জন্য বম টম আপনার লাগে না, ডিফেন্সের ক্ষেত্রে লাগে না, অনেক কিছু তো লাগে। তো এগুলার জন্যই তিনি মনে করেন মূলত সফরটা করছে, কেমন, যাতে আমাদের Bangladesh এর ডিফেন্সে শক্তি বাড়ানো যায়, বুঝেন নাই? এর জন্য তিনি সফর গেছে। এটা হচ্ছে একটা সরকারি সফর ছিল ভাই, তিনি ব্যক্তিগতভাবে কোনো সফর যায় নাই। তিনি যদি আজকে ব্যক্তিগতভাবে সফরটা গেত তাহলে আপনি এখানে অনেক কিছু বলতে পারতেন, কিন্তু তিনি গেছে দেশের স্বার্থে, তিনি গেছে আমাদের Bangladesh এর ডিফেন্সের স্বার্থে।
এখন পর্যন্ত আপনারা দেখলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কেন Bangladesh ছেড়ে রাশিয়ায় গিয়েছেন। প্রিয় দর্শক, Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে পর্যবেক্ষণ করা এবং সেখানে সেই বিষয় নিয়ে আলোচনা করা এবং বিশেষ করে ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কি মনে হয় যে নির্বাচন হওয়া দরকার এবং আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করা জরুরি কিনা, আপনার দৃষ্টিতে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এবং অনেকে দাবি করছে ডক্টর ইউনূস সে ভালোভাবে দেশ পরিচালনা করতে পারছে না, দেশের মানুষ অশান্তিতে আছে, বিশেষ করে গুম, খুন, ধর্ষণ সবকিছুই কিন্তু একদম বেড়েই চলছে ডক্টর ইউনূসের আমলে, ডাকাতি, চুরি কোনো কিছুই কিন্তু কমছে না এবং মানুষের মধ্যে কিন্তু হাহাকার বিরাজ করছে। তো যারা আমাদের নিয়মিত অডিয়েন্স বা আমাদের ভিডিও দেখেন, আপনার দৃষ্টিতে আসলে কি মনে হয় যে ডক্টর ইউনূস বেশি দিন থাকার দরকার, নাকি তিনি ওনার যে কাজ আছে সেই কাজে বিদেশ সফর চলে যাওয়াই ভালো, দেশের দায়িত্ব বা দেশ পরিচালনা করার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি Bangladesh এর একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।